সাত সকালে ভেন্ডি ছিঁড়তে গিয়ে ব*জ্র*বিদ্যুৎ পড়ে মৃত এক আহত স্ত্রী ও কন্যা সন্তান। বৃহস্পতিবার সাত সকালে বাড়ির কন্যা সন্তান সহ বাবা মা নিজের কৃষি ফসলি জমিতে ভেন্ডি ছিঁড়তে গিয়ে ব*জ্র*বিদ্যুৎ পড়ে গুরুতর আহত হন। তাদেরকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম প্রভাত রায়, বয়স 38। তবে তার স্ত্রী আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং কন্যা সন্তান সুস্থ রয়েছে বলে জানা গিয়েছে। যদিও এই ঘটনা মুহূর্তের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়তে ভিড় জমায় এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বলেন, ময়নাতলী এলাকায় প্রতি বছরের কৃষি ফসলি জমিতে ব*জ্র*বিদ্যুৎ পড়ে। তবে কী কারণে ব*জ্র*বিদ্যুৎ পড়ে তা এখনও কিন্তু ধোঁয়াশায়। এদিকে মৃত যুবকের পরিবারে রয়েছে তার বৃদ্ধ বাবা মা ও আরও দুই সন্তান। বাবার মৃত্যুর খবর শুনতেই কান্নায় ভেঙে পড়েন সকলে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজই দেহ ময়নাতদন্তের পর বাড়িতে আসবে।
নাম দাদা আপনার?
হীরেন্দ্রনাথ রায়।
কি হয়েছিল আজকে সকালে?
আমার তো 4 দিন থেকে আমার জ্বর।
হুম।
অসুবিধা, ও বাড়িতেই আছে।
জ্বরের জন্য আমি 4 দিন থেকে কোথাও যাইনি।
ভেন্ডি বাড়িতে কারা গেছিল?
ভেন্ডি বাড়িতে ওরা তিনজনই গেছে, ছেলে বউ
কি হয়েছিল ওখানে? কি ঘটনা ঘটেছিল?
আর ছেলের মেয়ে।
না ঠিক যেটা ঘটনা তুই কর।
ওটা ভেন্ডি উঠেতে গেছে, ওই যে বিদ্যুৎ পড়ছে।
বিদ্যুৎ, হ্যাঁ,
কখন গেছিল ভেন্ডি তুলতে?
ভেন্ডি তুলতে গেছে 6:30টায়।
তো কয়জন ছিল ওরা?
তিনজন।
স্বামী স্ত্রী আর কি মেয়ে?
হ্যাঁ।
কোথায় নিয়ে গেল এখন?
আমার তো প্রথমে ধূপগুড়ি নিয়ে গেল, এখন ধূপগুড়ি থেকে এখন শুনতেছি মেয়ে আছে ধূপগুড়িতেই, আর ওরা দুইজনকে পাঠাইছে জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। কি অবস্থা ছিল তখন এখানে?
তখন এইখানে তো অবস্থা তখন
জ্ঞান ছিল?
জ্ঞান ছিল কি?
অতটা দেখি নাই, কেউ বলতেছে জ্ঞান ছিল, কেউ বলতেছে জ্ঞান ছিল না।
আচ্ছা, আপনার কি এক ছেলে?
একজন আর দুই ছেলে।
বড় ছেলে না ছোট ছেলে?
ওইটা বড়।
আচ্ছা, ছোট ছেলেও আছে?
হ্যাঁ, ছোটো ছেলেও সঙ্গে গেছে।
আচ্ছা, কী নাম আপনার?
আর হীরেন্দ্রনাথ রায়।
আপনি কি হন?
হ্যাঁ, বাবা ছেলে।
আপনি কি হন?
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই।
তা কি ঘটনা হয়েছিল সকালবেলা?
সকালবেলা ঘটনা বলতে কি, ওনারা তো কৃষি, মানে কৃষিজীবী লোক, হ্যাঁ, কৃষিকাজের জন্য ওই যে ভেন্ডি তুলতে গেছে সকালবেলা, সেখানেই বৃষ্টি নামে এবং বাজ পড়ে।
ভেন্ডি ছিঁড়েছে।
কয়জন ছিল?
ওখানে তিনজন ছিল।
তিনজন ছিল।
কি অবস্থা এখন তাদের?
এখন অবস্থা বলতে কি, তাদেরকে তো জলপাইগুড়ি দুইজনকে রেফার করা হয়েছে, একজন নাকি ধূপগুড়িতে আসছে।
আচ্ছা, তারা কি একই পরিবারের?
হ্যাঁ, একই পরিবারে।
কারা কারা ছিলেন পরিবারের?
পরিবারে স্বামী স্ত্রী এবং বাচ্চা একটা মেয়ে ছিল।
কি নাম যারা ইয়ে হয়েছে?
প্রভাত, প্রভাতচন্দ্র রায়,
হ্যাঁ, ছেলের নাম হচ্ছে প্রভাত, আর ওয়াইফের নাম জানি না, বাসন্তী, আর মেয়ের নাম কি?
বাসন্তী, কৌরবী।
কৌরবী।
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা হচ্ছে ময়নাতলি। হ্যাঁ, মাগুরমারি টু ময়নাতলি।
আপনার আপনার নাম?
আমার নাম জগবন্ধু রায়।
পরিবারে কে কে আছে ওনার আর?
আরও একখানা মেয়ে আছে, একটা ছেলে এবং বাবা মা, ভাইয়ের বাচ্চা এবং ভাইয়ের বউটু সবাই আছে।
পরিবারের উপার্জন করে কি উনি একাই?
হ্যাঁ, উনি একাই কৃষক।
আসছেন?
এই মানে মল্লিকপাড়া।
কি কি দেখতে আসছেন এখানে?
এখানে এই যে বিদ্যুৎ পড়ছে নাকি, কয়জন মৃত্যু নাকি।
কি শুনলেন? কয়জনের?
তিনজন মনে হয়। জানি না, মৃত্যু হচ্ছে একজনের।
মৃত্যু হয়েছে কয়জনের? তারা কি একই পরিবারের সদস্য?
না, হ্যাঁ।
কোথা থেকে আসেন আপনারা?
এই পশ্চিম মল্লিকপাড়া।
দেখতে আসছেন কি?
হ্যাঁ, দেখতে আসছি।
কোন এলাকা এটা?
এটা এই পশ্চিম মল্লিকপাড়া, ময়নাতলি।
আপনার নাম?
আমার নাম নারায়ণী রায়।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস 5,93,300, এক্সটার 6,20,700, i20 7,58,800, venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 8653005777 এই নম্বরে।